আপনারা জানেন কয়েকদিন আগে মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ বড় ভাই আমার অ্যাক্সিডেন্ট করে ওনার এই চোখ প্রায় নষ্ট হয়ে গেছে ডাক্তাররা এখন চিকিৎসা চালাচ্ছে আশা করছি সুস্থতার দিকে যাবে দিনের একজন মখলেশ দায়ী ছিলেন এদেশি শিরিক আর বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল তার নওগার সন্তান আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধা বাদন বড় ভাই আমি আল কোরআনের ছাত্র উনি আল হাদিসের ডক্টর মরহুম আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলহের ছাত্র বড় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আল্লাহ যেন শেফাই কামেলা আজেলা দান করেন খুব দাঁড়াতাড়ি সুস্থ করে আবার করানে কারিমের এই ময়দানে আল্লাহ তাকে ফেরত দেন বলেন আমি এতে ষড়যন্ত্র আছে গোপন ষড়যন্ত্র চলছে দিনের দায়ী যারা সঠিকভাবে ভাবে কোরআন প্রচার করে তাদেরকে আব্দুল্লাহ জাহাঙ্গির সারের মতো সাফা দিয়ে মেরে ফেলার চেষ্টা আছে অনেকে। ওনার অবস্থা ওই রকম সামনে থেকে একটা পেছন থেকে আরেকটা গাড়ি দুইটা দমড়িয়ে উনি যে বেসি আছে সুক্রিয়া। তো আমরা চাই এরকম ষড়যন্ত্রের যেন তদন্ত হয়। নয়তো সামনে আমাদের জীবনও জুকির ভেতরে। কথা বলনা না কেন আমি আবার এই লক্ষাধিক মানুষ নিয়ে দোয়া করছি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বড় ভাইকে আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করেন বলেন আমি পরিবারস্থ লোক তার স্ত্রী মেয়েগুলো অসহায় তারাও মাজলুম মানুষ এই মানুষগুলো যেন ধৈর্য ধারণ করে তার মা বাবার কাছে আল্লাহ সন্তানটাকে যেন আবার সুস্থ অবস্থায় ফিরিয়ে দেয় তাহলে মুসল্লিদের কথা বলছিলাম নিয়মিত করবেন আপনি দুই ওয়াক্ত পড়েন তিন ওয়াক্ত পড়েন না কোন কারণে বলেন তো আপনার কি মনে হয় যে নামাজ এরকম ইয়ারকি মারা জিনিস কোন মানুষ যদি নামাজ ছেড়ে দেয় আল্লাহ বলেন আমি ওকে ছেড়ে দেই টের পেছেন কি বললাম কোন মানুষ যদি ফরজ নামাজ বাদ দিয়ে দেয় আল্লাহ বলেন আমি ওকে বাদ দিয়ে দেই আপনি যে আল্লাহর বান্দা এ কথা আল্লাহ স্বীকার করে না কেয়ামতের ময়দানে আল্লাহ মানুষের ভেতরে যখন বিচার করবেন হঠাৎ সামনে নিয়ে হাত ধরে বলবেন এই যে আমার বিচার করেন আল্লাহ বলবেন বিচার করা যাবে কিন্তু না ঘিরে চাদর দিয়ে চারিদিকে ঘিরে ফেলবে আলতাফকে আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা এই এই কাজগুলো গুলো আপনারে আপনার ষাট বছর বছরের রেকর্ড আল্লাহ দেখাবে প্রশ্ন আসতে পারে এত বড় রেকর্ড কোথায় পাবে আরে ভাই একটা সিডি ক্যাসেটারের ফেতনে 18 তিন ঘন্টার ওয়াজ যদি আপনি এতটুকু জায়গা সেভ করে রাখতে পারেন দুই দইকাতে যে ফেরেশতা আছে ওরা মেমরি কার্ড নিয়ে বসে আছে চোখের পল পর্যন্ত তারা লিখতে আছে কিয়ামতের ময়দানে আল্লাহ ওইটার সামনে দিয়ে বলবে পড় ইপরআ কিতাবা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসী হাসীবা তুই জান্নাতে যাবি না জাহান নামে কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই তুই নিজে আজ যথেষ্ট দিনাজপুর বাসী খুব খেয়াল করে শোনেন আমি তো আলতাফ ভাইকে বললাম আমাদের প্রত্যেককে আল্লাহ নিজের সামনে নবীজি হাত ধরে বলবেন আল্লাহ যে আমার উন্মত বিচার করে আপনি এবার নিজের সাথে বিচার ব্যবস্থাটা মিলান তো আমাকে যদি আল্লাহ নিয়ে যে বলে হামসা এই যে দিয়ে দিলাম আল্লাহর কাছে নাও আল্লাহ যদি বলে হামজা দরে আমি তেত্রিশ বছর বয়স দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম যা তোর হিসাব দেওয়া লাগবে না শুধু নভেম্বরের এক থেকে উনিশ এই উনিশটা দিনের হিসাব দিয়ে তুই আমার জান্নাতে চলে যা আমার যা কাজকর্ম আমার যা আমল আমার তো উনিশ দিনের হিসাব দেওয়া সম্ভব না আপনারা পারবেন না আপনারা পারবেন দু আল্লাহ দিয়েছেন এই মানুষগুলো তাদের রবের যে সাজা শাস্তি এটা নিয়ে ভিতরে সন্তুষ্ট থাকে আর রবের শাস্তি থেকে নিঃশংস থাকা যায় না কখন কাকে আল্লাহ ধরে কেউ বলতে পারে না চব্বিশ ঘন্টা আমরা আতঙ্কের ভেতরে আসি আল্লাহ পাক আমার সামনে মনে হচ্ছে আমাকে দেখে দেখে আমি জীবন চালাচ্ছি এটা যতদিন পর্যন্ত মনের ভেতরে বিশ্বাস না আসবে আপনার দ্বারা গোনা ছেড়ে দ্বারা সম্ভব না এখন তো গোনার বাজার চলছে কথা বলো না কেন মোবাইলটা যাদের আছে কম্পিউটার আছে যাদের ডিশ লাইন আছে যে মানুষগুলো ওয়াইফাই লাইন নিয়ে রেখেছেন তাদের গণা করা যে কত সহজ কত সহজ করে দিয়েছে পৃথিবী এই কঠিন পরিস্থিতিতে টিকে থাকা কিন্তু অত সহজ ইমানের কাজ না এমন এমন দৃশ্য মোবাইলের ভেতরে রেখে দিয়েছে নিজে দেখলে আনন্দ লাগে ভালো লাগে মজা পায় অন্য কেউ দেখলে লজ্জা পায় এমন দৃশ্য নেই যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলেট করা লাগবে শব্দের দিকে তাকান ইন্না আযাব রাব্বিহিম গায়রু মামুন আল্লাহর আযাব থেকে কেউ নিঃসংশ থাকা ঠিক না কখন আল্লাহ আপনাকে মরণ দিয়ে দেয় এখনি মরে গেলে কিন্তু মোবাইলটা আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনার মা বাবা ব্যবহার করবে এই কথা বুঝছেন না এখন বাড়ি যেতে পারলেন না মনে করেন মরে গেলেন মোবাইলটা ব্যবহার করবে আপনার বাবা কে আপনার বাবা যদি দেখে বসে দেখত সুতরাং এই মুহূর্তে আমি সহসার আছি যেটা দেখলে নিজের শান্তি পাওয়া যায় আনন্দ পাওয়া যায় অন্য দেখলে পান এই মুহূর্তে ডিলিট করেন আমার এটার ভেতরে শুধু লেকচার আছে স্যারদের আন্তর্জাতিক স্কলার যারা আর আমার বিশ্ববিদ্যালয় সারদের লেকচার আমি প্রায় আড়াইশোর ওপর রিসিভ করে রেখেছি দেখার মতো শুধু ওইটাই আর বাকি আমার পরিবারের আমার মেয়ের ছবি আছে ছোট মেয়েটার আপনার মোবাইলে এই মুহূর্তে যদি ডিলেট না করেন আমি ওয়াজ করব না করেন সময় দিলাম তিরিশ সেকেন্ড করেন এখনই এখনই ওয়াজ আমল করা লাগবে করেন তাড়াতাড়ি করেন এই যে একজন করছে কি করি নেন ভিডিও করছে আপনি করছেন কিনা করেন তাহলে আপনি করেন যার মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইল এই মুহূর্তে মোবাইল থেকে ভিডিও অপশনে যান কারা কারা যেটা নিচে দেখলে শান্তি পান অন্য দেখলে কষ্ট লাগে আনন্দ লাগে না কখন লজ্জা বোধ হয় এরকম সিন আছে কারা কারা ডিলেট করবেন হাত পর্যন্ত কি আছে আপনার মোবাইলে দাঁড়িয়ে আলাম মানুষ আপনি দেখেন দেখি না আমি হাসির জন্য দেয়নি আপনি বলেন তো কি জবাব দেবেন এখনই যদি মরিচা আর মোবাইলটা নিয়ে যদি আপনার বউ দেখে বলবে কি নিয়ে সংসার করতাম না চরিত্র এত খারাপ এটা বলবে না বলবে না বলবে বলবে না